সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সুইং গেল কতটা নিখুঁত থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Uttara buying house. আজকে উত্তরা বাইং হাউসে আপনাদেরকে সামারের কিছু কালেকশন দেখিয়ে দেবো। আমাদের কাছে অলরেডি হিউজ পরিমাণ টিশার্ট, পলো শার্টের কালেকশন চলে এসেছে, যেগুলো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেছেন। আমাদের কাছে প্রায় বিশ হাজার পিসের একটা কোয়ান্টিটি চলে এসেছে, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে ফুল সামার জুড়ে প্রায় দুই থেকে তিন লক্ষ পিসের প্রোডাকশন চলে আসবে। আমাদের নিজস্ব গার্মেন্টস এ ম্যানুফ্যাকচারিং করে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া যারা বাইরে শিপমেন্ট করতেছেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে শিপমেন্ট করতে পারবেন। আপনারা আপনাদের নিজস্ব ব্র্যান্ডে প্রোডাক্ট করে নিতে পারবেন। আমাদের কাছে নিজস্ব ব্র্যান্ডে অর্ডার দিলে আমরা আপনাদের নিজস্ব ব্র্যান্ড লোগো দিয়ে প্রোডাক্ট করে দিতে পারবো। তো আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন সলিড বিভিন্ন প্রোডাক্ট। এছাড়া যারা বিভিন্ন ইভেন্টের জন্য এবং আপনারা প্রোডাক্টগুলো খুঁজতেছেন আমাদের কাছে সেরকম কিছু কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে পলো শার্টের মধ্যে পিকে মধ্যে হাই কোয়ালিটির কিছু পলো শার্ট কালেকশন পেয়ে যাবেন, যেগুলো দেখতে পাচ্ছেন আমি পরে আছি। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন রেড কালার, যারা একেবারে লাইট কালার মধ্যে পলো শার্ট গুলো খুঁজতেছেন। এছাড়া ক্রিম কালার মধ্যে রয়েছে, এছাড়া মেরুন কালার একেবারে ফেমাস একটা কালারের মধ্যে রয়েছে, এগুলো নিতে পারবেন। এছাড়া ইয়েলোর মধ্যে একেবারে কাঁচা হলুদ কালারটা আমাদের কাছে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। এছাড়া এক্সেল এর উপরে যাদের সাইজ লাগবে তারা আমাদের কাছে নিতে পারবেন। ডাবল এক্সেল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে আমি এক এক করে সবগুলো কালেকশন দেখিয়ে দিব। আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টের এক একটা প্রোডাক্টের কালারের একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস পর্যন্ত এখন স্টক রয়েছে, আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ছয় পিসের বান্ডেলে চলে আসে, দুইটা করে এম, দুইটা এল, দুইটা এক্সেল। প্রত্যেকটা product one by one poly করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, আমাদের গার্মেন্টস থেকে সরাসরি কিউসি করে প্রোডাক্টগুলো আমাদের ওয়্যার হাউসে নিয়ে আসা হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এছাড়া রাউন্ড নেকের মধ্যে যারা একেবারে সফট কটন ফেব্রিক্স এর মধ্যে আপনারা রাউন্ড নেক খুঁজতেছেন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টের মধ্যে প্রায় বিশ থেকে পঁয়ত্রিশটা কালার রয়েছে, আমি আপনাদের কাছ থেকে কালার দেখিয়ে দিব। এছাড়া যারা ড্রপ শোল্ডার খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু প্রিমিয়াম ক্যাটাগরি দুশো বিশ জিএসএম এর ড্রপ শোল্ডার গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে পাইন পাইন কটন বিশ সুতা ফেব্রিক্স এর ড্রপ শোল্ডার গুলো নিতে পারবেন একেবারে পারফেক্ট মেজারমেন্টে। আমি যদি প্রোডাক্ট গুলো দেখিয়ে দিই, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান ফলিতে চলে আসে। একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট কতটা সফটনেস এবং ফেব্রিক্সটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। এই ফেব্রিক্স গুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স। এই ফেব্রিক্স দিয়ে আমরা বাইরে শিপমেন্ট করে থাকি। শিপমেন্ট শিপমেন্টের পর যে ফেব্রিক্স গুলো থেকে যায় সেখান থেকে প্রোডাক্ট গুলো তৈরি করা হয় আমাদের নিজস্ব গার্মেন্টসে। এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন দিয়ে আমাদের কাছে প্রোডাক্ট বানিয়ে নিতে পারেন। আমাদের নিজস্ব গার্মেন্টস রয়েছে। আমাদের হাউসে আসে ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো তেপ্পান্ন নম্বর হাউসের থার্ড ফ্লোরে এসে দেখে প্রোডাক্ট গুলো নিতে পারবেন, অর্থাৎ লিফটের তিনে এসে প্রোডাক্ট গুলো দেখে নিতে পারবেন। কটন ফেব্রিক্স এর মধ্যে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। আমি যদি একটু সুইং ক্যাটাগরিটা দেখিয়ে দিই, আমাদের প্রোডাক্ট গুলো প্রত্যেকটা প্রোডাক্ট সুইং গুলো কতটা নিখুঁত আকার থাকবে এবং এই প্রোডাক্ট গুলো আপনি দেখতে পাচ্ছেন টেপ দেওয়া আছে এবং পিছনে মুন দেওয়া আছে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এগুলো মেন লেভেল দেওয়া থাকবে একেবারে নন ব্র্যান্ডের। এগুলো যারা আপনার নন ব্র্যান্ডের নিতে চান নিতে পারবেন। এছাড়া যারা ব্র্যান্ডিং করে নিতে চান নিতে পারবেন। এছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কেয়ার লেভেল দেওয়া থাকবে। এছাড়া আমাদের কাছে একেবারে কাস্টমাইজ প্রিন্টের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। এগুলো একেবারে এই প্রিন্টের প্রোডাক্ট গুলো আপনারা কোথাও পাবেন না, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রিন্টের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকার মধ্যে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। প্রিন্টের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সফট কটন ফেব্রিক্স এর মধ্যে G S M one hundred eighty plus G S M এর মধ্যে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার রয়েছে, আপনারা ইচ্ছে মতো দেখে নিতে পারবেন। যারা হাউসে আসবেন তারা মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা সরাসরি আপনাদেরকে পাইকারি দিয়ে দিব। এছাড়া যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঁচ হাজার টাকার অর্ডারগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দেখতে পাচ্ছেন। আমাদের হাতের মধ্যে ডিজাইন করা থাকবে, অনেকে ডিজাইনের মধ্যে চাচ্ছেন এবং এমব্রয়ডারিটা কতটা নিখুঁত এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তা আমাদের কুরিয়ারের মধ্যে আমরা সারা বাংলাদেশ সকল কুরিয়ার প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, সুন্দরবন থেকে জননী, এস এ পরিবহন থেকে প্রত্যেকটা কুরিয়ার আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এগুলোর প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো হাতে কন্ট্রাস্ট করা রয়েছে। এছাড়া যারা প্যান্টের বিজনেস করতেছেন তারা আমাদের কাছে প্যান্ট নিতে পারেন। আমাদের কাছে একবার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিছু প্যান্ট পেয়ে যাবেন। এগুলো আমরা গার্মেন্টস থেকে এই প্রোডাক্টগুলো আমরা এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়েছি, এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার তেরো আউন্সের কটন ফেব্রিক এবং প্রত্যেক প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিংটা একটু দেখিয়ে দিই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সুইং ক্যাটাগরিটা একটু দেখিয়ে দিই, এগুলা এক্সপোর্ট কিভাবে বুঝবেন, এক্সপোর্ট বোঝার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটিটা, এগুলো একটা ব্র্যান্ডের পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা এখন এক্সপোর্টের প্যান্ট কোথাও পাবেন না, আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে গ্যাবার্ডিন প্যান্ট পেয়ে যাবেন, এগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন। এগুলোর মধ্যে প্রায় আট থেকে দশটা কালার রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্রোডাক্ট নিতে চান আমাদের কাছে চলে আসতে পারেন, আমরা আপনাদেরকে সকল ধরনের প্রোডাক্ট দিয়ে থাকবো। আমাদের মেন্সের সকল ধরনের কালেকশন রয়েছে। উত্তরা বাইং হাউস হচ্ছে উত্তরার মধ্যে আমাদের কাছে মোটামুটি আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার মতো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা এখানে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।